আলোচিত প্রতিদিনের বিনোদন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটি পর্যটন কেন্দ্রে, চলুন দেখে আসি। যাব সুজলা সুফলা শস্য শ্যামলা সৌন্দর্যে ঘেরা প্রাকৃতিক সবুজের এই বাংলার একটি অংশে, চট্টগ্রামেরই হালিশহর এলাকা, হালিশহর থানা এলাকার একটি অংশ, যে বেড়িবাঁধ আউটার রিং রোড হয়ে একটি জায়গায়, জায়গাটাকে আমরা অনেকেই ষোলো ষোলো নং ঘাট, ষোলো নাম্বার ঘাট বিদ্যুৎ অফিস বললেই আমরা চিনে থাকি। এই সুন্দর জায়গাটিতে আমি আপনাদেরকে নিয়ে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দেখেন এক পাশে ফরেস্ট কর্তৃক যে সিডিএ এই রাস্তাটা বাস্তবায়ন করেছেন সিডিএ আউটার রিং রোড, সেই সিডিএ এর পাশ ঘেঁষেই যে ফরেস্ট একটি প্রকল্প এখানে বাস্তবায়ন করার জন্য ফরেস্টের বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়ে সিডিএ এর যে বাস্তব প্রকল্পিত যে বাস্তবায়িত যে প্রকল্প তার সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য আরো গাছ লাগিয়ে আরো বেশি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চেষ্টা করেছিলেন। তবে দুঃখজনক হলেও সত্য যে একটি বিষয় মানতে হয় যে সিডিএ যে প্রকল্পটি দিয়েছে পাশেই দেখবেন যে সুন্দর করে বসার জন্য যে রাস্তার পাশ ঘেঁষে বসার জন্য বিশাল একটি এই যে কি বলে এটাকে, দেখুন ফরেস্ট ডিপার্টমেন্ট কত সুন্দর করে গাছগুলো লাগিয়েছে এবং গাছগুলো মোটামুটি ছায়া দেওয়ার মতো উপযোগী হয়ে গেছে। এখানে আসলে আসলে মানসিকভাবে আমরা যখন অনেক সময় মানসিকভাবে একটু যে মন মানসিকতা একটু ভারী হয়ে আসে, তখন এখানে আসলে যে মানসিক যে একটা ফ্রেশনেস, মানসিকভাবে একটু স্বস্তি পাওয়ার জন্য যদি আপনারা এখানে আসেন বা আমরা এখানে আসি, তাহলে প্রাকৃতির সান্নিধ্যে গেলে যে যেরকম যে মানসিক শান্তি পাওয়া যায়, এটা সেরকমই একটা জায়গা। এখানে পাশেই সিডিএ যে সুন্দর একটি প্রকল্প বাস্তবায়ন করেছিলেন, প্রকল্পের যে পাথরগুলো রয়েছে, তবে এই যে এখানে জনমানব শূন্য হওয়ায় এবং এই এই এলাকায় কিছু ছিনতাই সহ কিছু অকারেন্স বেড়ে যাওয়ার কারণে অনেক সময় মানুষ স্বস্তি নিয়ে এখানে আসতে পারে না। স্বস্তি নিয়ে এখানে আসলেও মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করে যে ছিনতাইকারীর কবলে পড়তে হচ্ছে কিনা, কারণ যে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে এখন ছিনতাইকারীদের উপদ্রব বেড়ে গিয়েছে বেশি, মানুষ মানুষের মধ্যে খুন রাহাজানি এগুলা বেড়ে গিয়েছে বেশি, মানুষের মধ্যে থেকে মায়া দয়া উঠে গেছে বিধায় মানুষ এখানে এসে যে মানুষ আসলে আতঙ্কিত হয়ে যায়। আতঙ্কের কারণে এখানে না আসলেও দেখেন অকেজো হয়ে পড়ে আছে এত সুন্দর বসার জায়গাগুলা, এত সুন্দর বসার জন্য সিডিএ যে পাথরগুলা দিয়ে দিয়েছিলেন এগুলো অযত্নে অবহেলায় পড়ে আছে। এবং পাশে আমি বিমান বাহিনীর প্রকল্পিত কয়েকটা যে বিমান বাহিনীর কয়েকটা প্রকল্প দেখা যাচ্ছে, বাস্তবায়িত প্রকল্প, এগুলাকে মাছ চাষ করেছেন বলে আমরা জেনেছি। তার পাশে আপনি যদি একটু দূরে তাকান তাহলে দেখেন খুব সুন্দর করে কাশফুল, এখানে কাশফুল প্রকৃতিকে কি সুন্দর করে জানান দিচ্ছে, প্রকৃতির যে সৌন্দর্য সেটাকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য একটু দূরে গেলে এই কাশফুলের বিশাল এক সমাহার আপনারা দেখতে পাবেন। যে এখানে প্রজেক্ট, এই জায়গাটাতে যদি আমরা ঘোরার জন্য মন মানসিকতাকে যে মানসিক স্বস্তি পাওয়ার জন্য যদি আমরা চিন্তা করি তাহলে এখানে কি নেই, কাশফুল, যে সাগর, বিভিন্ন প্রজেক্ট, গাছপালা সবকিছুই আছে এখানে। পাশেই দেখেন যে এই জায়গাটা একটু যে হালিশহর বিদ্যুৎ কেন্দ্র আমরা যেটাকে বলি, তবে এখানে আসলে অবশ্যই একটি সতর্কতা অবলম্বন করবেন। এখানে হচ্ছে যে প্রায় অনেক যে ঝুঁকিপূর্ণ বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র এবং অনেক বেশি হাই ভোল্টেজের যে খাম্বাগুলো রয়েছে এখান থেকে অনেক বেশি হাই ভোল্টেজ বিদ্যুৎ সরবরাহ করা হয় বলে আমরা জানতে পেরেছি। সেদিক দিয়ে একটু যারা ঘুরতে আসবেন বাচ্চা কাচ্চা নিয়ে তারা অবশ্যই একটু যে খেয়াল রাখবেন, একটু সতর্ক থাকবেন যে যে বিদ্যুতের কোনো দুর্ঘটনার কবলে যেন পড়তে না হয়। আপনারা এখানে আসবেন ঘুরতে, এসে যে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আলোচিত প্রতিদিনের জন্য কিছু বলে যাবেন। রেবেকা সুলতানা, রেখা চৌধুরী, জাতীয় দৈনিক আলোচিত প্রতিদিন, মাল্টিমিডিয়া, চট্টগ্রাম।